ভাইজান, এই ঠিকানার একটু বলতে পারবেন?
আপনি কার বাড়িতে যাবেন?
বধু মিয়ার বাড়ি।
বধু মিয়া আপনার কি লাগে?
সে আমার মামা লাগে।
কেমন মামা?
আপন মামা।
আপন নানির আপন মামা?
হ ভাই, আপন নানির আপন মামা। আপনি ঠিকানাটা বলেন।
তার আগে একটা কথা বলি,
কি কথা?
আপনার বাড়ি কি বাঞ্ছারামপুর?
ভাই, আমার বাড়ি বাঞ্ছারামপুর না।
আপনি আলামিন চিনেন?
কোন আলামিন?
আমার হুমুন্দি আলামিন
আপনার সুমন্দিরে আমি কিভাবে চিনব?
চিনেন না?
না।
বাবর আলীর সাথে কথা হয় আপনার?
বাবর আলী আবার কেডা?
সে তো আমার তালই লাগে,
আজব তো রে ভাই, আপনার তালের কথা আমারে বলেন কেন?
সে তো বাঞ্ছারামপুরের লোক।
আমি তো বাঞ্ছারামপুরের না।
আপনি যাবেন কার বাড়ি?
বললামই তো বধু মিয়ার বাড়ি।
সে কি আপনার তালই?
সে আমার মামা।
বললেন যে তালই লাগে।
আরে তালুয়ের কথা আপনি বলছেন।
কি বলছি?
বলছেন যে আপনার তালুই লাগে।
বধু মিয়া আমার তালই লাগে?
আরে বধু মিয়া না, বাবর আলী।
বাবুর আলী রান্না কিভাবে চিনেন?
আপনি তো বললেন তার কথা।
তার সাথে আপনার সম্পর্ক কি?
আপনি কি আমার লগে ফাইজলামি করেন?
আমি আবার কি করলাম? আপনি তো বললেন যে বাবুর আলীর বাড়ি।
না, আমি আমার মামার বাড়িতে যাব।
বাবুর আলী আবার আপনার মামা হইল কবে?
আমার মাথাটা হারাইলাম না।
কি হইলো ভাই, এত রাগ হন কেন?
আপনি এত কথা বলেন কেন?
ঠিকানা জানতে গেলে তো দু একটা কথা বলাই লাগে।
ঠিকানা বলার দরকার নেই, আপনি আমার কাগজটা ফেরত দেন।
দিলে
দিলে আমি যামু গা।
কোথায় যাবেন?
মাফ করেন ভাই, জঙ্গলে যামু।
জঙ্গলও যাবেন?
জি ভাই, আমার কাগজটা ফেরত দেন।
চলেন ভাই, এক জায়গায় যাই,
আবার কোন জায়গায় যাইবেন?
আপনি আমার সাথে চলেন।
আপনার সাথে কোথায় যাব?
আরে ভাই চলেন চলেন।
আরে যাবোটা কোথায়?
বাবর আলী তাকে যেথায়।